প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। অবশেষে সুখবর, ভারতীয় ভিসা নিয়ে বড় ঘোষণা। দর্শক বলুন তো, বাংলাদেশের মানুষ বিদেশ যাওয়া বলতে সবচেয়ে বেশি কোন দেশে যায়, কিংবা বাংলাদেশের মানুষ কোন দেশটির বিরোধিতা সবচেয়ে বেশি করে? সেটি ভারত। আপনি কি ভারতের ভিসার জন্য অপেক্ষা করছেন? আপনার চিকিৎসার জন্য বা ভ্রমণের পরিকল্পনা কি আটকে আছে? দীর্ঘ প্রতীক্ষার পর ভারতীয় সহকারী হাই কমিশনের পক্ষ থেকে এলো এক বিরাট ঘোষণা। কবে থেকে স্বাভাবিক হচ্ছে সব ধরনের ভিসা প্রক্রিয়া? কেন এতদিন এই কড়াকড়ি ছিল? সোজা কথা, ভারতীয় ভিসা আপডেট নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলতে চাই। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক এবং ভিসা পরিস্থিতি নিয়ে গত দেড় বছর ধরে আমরা এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সাধারণ মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, ভারত কি আর ভিসা দেবে না? বাংলাদেশ ভারত সম্পর্ক কি স্বাভাবিক হবে না? বিশেষ করে যারা উন্নত চিকিৎসার জন্য যেতে চান কিংবা যাদের ব্যবসায়িক বা পর্যটন পরিকল্পনা রয়েছে, তারা চরম ভোগান্তিতে পড়েছেন। বিডি নিউজ টোয়েন্টি ফোরের একটি সংবাদ বলছে যে গত উনিশে ফেব্রুয়ারি, গত পরশুদিন বুধবার, সিলেটে ভারতীয় সহকারী হাই কমিশনার এক অত্যন্ত আশাব্যঞ্জক বার্তা দিয়েছেন। তিনি ঠিক কি বলেছেন এবং বর্তমান অবস্থা থেকে উত্তরণের পথ কি, তা নিয়েই এই মুহূর্তের আলাপ। সিলেট জেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় কথা বলছিলেন ভারতীয় সহকারী হাই কমিশনার Aniruddha দাস। সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতীয় ভিসা প্রক্রিয়া খুব দ্রুতই স্বাভাবিক পর্যায়ে ফিরবে। Aniruddha দাস জানান, এখন মূলত মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে, অর্থাৎ যাদের জরুরি চিকিৎসার প্রয়োজন ভারত সরকার তাদের অগ্রাধিকার দিচ্ছে। কিন্তু সবচেয়ে বড় সুখবর হলো, তিনি জানিয়েছেন ট্যুরিস্ট বা ভ্রমণ ভিসা সহ অন্যান্য ক্যাটাগরির ভিসা পুনরায় চালু করার জন্য ইতিমধ্যেই জোরদার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দুই দেশের জনগণই হবে স্থিতিশীল, ইতিবাচক এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের মূল অংশীদার। অর্থাৎ ভারত চাইছে জনগণের সাথে জনগণের সম্পর্ক বা পিপল টু পিপল কন্ট্যাক্ট আরও বাড়াতে। আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের ছাত্র জনতার তথাকথিত অভ্যুত্থান বা অন্যভাবে বললে বলতে হয় যে জুলাই ষড়যন্ত্র এবং পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের পর দুই দেশের সম্পর্কের মধ্যে বেশ খানিকটা টানাপোড়েন শুরু হয়। নিরাপত্তার কারণ এবং বিভিন্ন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম সীমিত করে দেয়। এতে সবচেয়ে বেশি বিপদে পড়েন চিকিৎসা সেবা প্রার্থী বাংলাদেশের বিপুল জনগণ।
বর্তমানে অনেক শিক্ষার্থী যারা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েন বা যারা ব্যবসা করেন, তারাও ভিসা পেতে সমস্যায় পড়ছেন। কিন্তু অনিরুদ্ধ দাসের এই বক্তব্য একটি ইতিবাচক ইঙ্গিত। তিনি মনে করেন, পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানের ভিত্তিতেই এই সম্পর্ক টিকে আছে এবং থাকবে। তিনি আরও বলেন, ভৌগোলিক এবং সাংস্কৃতিক নৈকট্যকে কাজে লাগিয়ে দুই দেশের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। মতবিনিময় সভায় সিলেটের স্থানীয় সাংবাদিকরা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা সংস্কৃতি বিনিময়ের সম্ভাবনা ও চ্যালেঞ্জগুলো তুলে ধরেন। ভারতের এইড টু বাংলাদেশ এবং এলওসি লাইন অফ ক্রেডিট প্রজেক্টের আওতায় সিলেটের আর্থসামাজিক উন্নয়নে নতুন প্রকল্প গ্রহণেরও আহ্বান জানানো হয়। এর মানে হলো শুধু ভিসা নয়, বরং সীমান্ত বাণিজ্য এবং যাতায়াত ব্যবস্থাকে আরও সহজ করার দাবি উঠছে তৃণমূল পর্যায় থেকে। ভারত সরকার যদি এই প্রস্তাবগুলো ইতিবাচকভাবে নেয়, তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছাবে। যারা বর্তমানে ভিসার জন্য আবেদন করতে চাইছেন, তাদের জন্য কিছু ছোট টিপস। এখন যেহেতু মেডিকেল ভিসা সচল আছে, আপনার যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয় তবে সঠিক নথিপত্র দিয়ে আবেদন করুন। ট্যুরিস্ট ভিসার জন্য আর কিছুদিন ধৈর্য ধরুন, যেহেতু উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। আশা করা যায় খুব দ্রুতই পোর্টাল সবার জন্য খুলে দেওয়া হবে। আবেদনের সময় কোনো দালালের খপ্পরে পড়বেন না, সরাসরি IVAC বা অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুসরণ করুন। বাংলাদেশ ও ভারত দুই দেশই একে অপরের ওপর নানাভাবে নির্ভরশীল। বন্ধুত্ব এবং সহযোগিতার মাধ্যমেই এই সংকটের সমাধান সম্ভব। সহকারী হাই কমিশনারের এই আশ্বাস বাণী যদি দ্রুত বাস্তবায়িত হয়, তবে লাখ লাখ মানুষের ভোগান্তি কমবে। দর্শক, আপনার কি মনে হয়, নতুন বাংলাদেশ, পরিবর্তিত বাংলাদেশ, নতুন সরকারের আমলে ভারত কি খুব দ্রুত টুরিস্ট ভিসা চালু করবে? আপনার মতামত কমেন্টে জানান। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।